দেশজুড়ে সক্রিয় সংঘবদ্ধ তালাকাটা চক্র, তাদের কায়দা বেশ অভিনব। সম্প্রতি চট্টগ্রামে বেশ কয়েকটি মার্কেটে ও দোকানে তালা কেটে চুরির চিত্রে ধরা পড়ে ক্লোজ সার্কিট ক্যামেরায়। চক্রের প্রধান মালু চোরা। এক জেলা থেকে আরেক জেলায় যাওয়ার পথে তালা কেটে চুরি করতে করতে যাওয়াই তাদের বৈশিষ্ট্য বলে দাবি গোয়েন্দা পুলিশের।
এলো বেক্সিমকো বন্ড, পনেরো পার্সেন্ট মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
কাঁধে ব্যাগ ও মাথায় ক্যাপ পরা এই ব্যক্তিসহ সিসি ক্যামেরার ফুটেজে যাদের দেখা যাচ্ছে এরা সবাই তালাকাটা গ্রুপের সক্রিয় সদস্য। গত নয় এপ্রিল দুপুরে চট্টগ্রামের তামাকুমন্ডি মোবাইল মার্কেটে তালা কেটে চুরির চেষ্টা করে ব্যর্থ হয় চক্রটি। এর আগেও এই মার্কেটের দুটি দোকানে তালা কেটে দোকান চুরির চেষ্টা চালায় তারা। তালা কাটতে পারলেও লোকজন টের পাওয়ায় ভেতরে ঢুকতে পারেনি। একের পর এক এমন ঘটনায় আতঙ্কে ব্যবসায়ীরা।
তারা তিনজন আসছিল এবং এমনভাবে আসছে মানে একটা মার্কেটে যেভাবে মানে একটা কাজ ক্রেতা আসে বাজার করার জন্য সেভাবে সাজিয়ে আসছিল। তারা তিনজন হাতে এবং শপিং ব্যাগ ছিল।
প্রশাসনের নজরদারি দরকার এবং প্রশাসনের সহযোগিতার মাধ্যমে খুব দ্রুত সময়ে আমরা এই চক্রটাকে গ্রেফতারে এবং আইনের আওতায় আনার জন্য আমি দাবি জানাচ্ছি।
সিএমপির গোয়েন্দা পুলিশের এই কর্মকর্তা এর আগেও এ চক্রের সাতজনকে গ্রেফতার করেছিলেন। চক্রের প্রধান মালুচোরার নামেই অপরাধ জগতে তাদের পরিচিতি। জামিনে বেরিয়ে ফের একই কাজে জড়ায় তারা।
লুঙ্গি বা গামছা বিক্রির একটা ছলনা গ্রহণ করে, করে লুঙ্গিটা এরকম টান করতেছে, এরকম করবে। যখন লুঙ্গিটা টান করতেছে পিছনে কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে, পিছন সাইড দেখা যাচ্ছে না। ততক্ষণে পিছনে থাকা দুই তিনজন তালা কাটা কাভার করে ফেলছে এবং শাটার খুলে ঢুকে আবার শাটার লাগাই দিচ্ছে।
চুরির পর ওই এলাকায় আর অবস্থান করে না চক্রটি। নিরাপত্তা ও কাজের সুবিধার্থে এক জেলা থেকে যায় অন্য জেলায়। যাওয়ার পথে যত এলাকা পড়ে প্রতিটি এলাকায় করে চুরি। কৌশল একটিই, তালা কাটা।
এদের ম্যাক্সিমামের বাড়ি কুমিল্লা মুরাদনগর এবং এরা থাকে বাকুলিয়া কালামিয়া বাজার এলাকায়। সারা দেশে এরা কাজ করে। এরা যখন যেই জেলার উপর দিয়ে যায়, ধরেন এখন কুষ্টিয়ায় কাজ করলো, পরের জেলা যশোর, কুষ্টিয়ায় কাজ করার পরের দিন যশোরে কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরে হয়তো পাশের জেলা নাটোর, রাজশাহী কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। ওরা এভাবে কাজ করতে করতে বের হয়ে যায়, কাজ করতে করতে চলে আসে।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.